2024 ও 25 অর্থবছরের শেষ হতে যাওয়া জুলাই ও মে মাসে ভ্যাট ও কাস্টমস রাজস্ব ঘাটতির পরিমাণ কত? 66,678 কোটি 19 লক্ষ টাকা। 2024 সালে বৈশ্বিক কার্বন নিঃসরণ কত পরিমাণ পৌঁছেছে?
53.6 billion ton. গত 20 বছরে পৃথিবীর শক্তির ভারসাম্য ঘাটতি কেমন হয়েছে? প্রায় দ্বিগুণ। 2024 সালে কতজন বাংলাদেশি জাতিসংঘের কাছে শরণার্থী হিসেবে নিবন্ধিত হয়েছেন? 28,473 জন। 2024 সালে কতজন বাংলাদেশি বিভিন্ন দেশের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন? 1,08,131 জন। বিশ্বব্যাংকের কোন প্রোগ্রামের অধীনে 2024 সালে বাংলাদেশ প্রায় 500 বিলিয়ন ডলারের বাজেট সহায়তা পেতে পারে? Resilience Recovery Development Policy Credit 2। চলতি অর্থবছরে এখন পর্যন্ত বাংলাদেশ মোট কত বাজেট সহায়তা পেয়েছেন? 1.1 billion dollar. OPEC ফান্ডের কাছ থেকে বাংলাদেশ কত ডলার বাজেট সহায়তা পাবে? 100 billion dollar. Bangladesh কত বছর ধরে ধারাবাহিকভাবে এফডিআই হ্রাসের মুখোমুখি হচ্ছে? 4 বছর ধরে, 2021 থেকে 2024। বিশ্বের মোট ডেটা সেন্টার বিনিয়োগের কত শতাংশ এলডিসিতে গেছে? প্রায় 3%। চলতি অর্থবছরের 11 মাসে রাজস্ব ঘাটতি কত টাকা? 1 লক্ষ কোটি টাকা প্রায়। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশন কার্যক্রমে কোথায় নিয়োগ করা হয়েছে? মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রে। দেশে প্রথম এপিআই ব্যাংকিং চালু করেছে কোন ব্যাংক? UCB bank. OPEC এর বর্তমান মহাসচিব কে? হাইথাম আল ঘাইস বিরল। কোন দিনটিকে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার? 5 আগস্ট। ফিফা ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? Real Madrid. সম্প্রতি বাংলাদেশের উদ্ভাবিত হওয়া তিনটি ধানের জাত ব্রি 112, ব্রি 113, ব্রি 114। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? আলবানিজ।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও চাপ দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।